Hello everyone, good afternoon, welcome back to our channel Tuntuni ব্লগসের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি আরও একটা ভিডিও। তো আজকে আমি যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব তো সেটা হলো কি বলতো, এখন কিন্তু প্রচুর পরিমাণে ভিউ ডাউন চলছে। তো তার জন্যই কিন্তু সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব যে কেন ভিউটা ডাউন চলছে এখন। তো অনেক সময় কি হয় বলো তো, এই ভিউ ডাউনের প্রবলেমে কিন্তু আমরা চ্যানেলটা ছেড়ে দিই, চ্যানেল থেকে চলে যাই। তো আবার মাঝে মধ্যে কি হয়, আমরা কিন্তু এটাও ভাবি যে যখন চ্যানেলে ভিউ আসবে তখন কিন্তু আমরা ভিডিওটা বানাবো, আর যখন মানে ভিডিও পোস্ট করব, আর যখন চ্যানেলে ভিউ আসবে না তখন আমরা কিন্তু ভিডিও পোস্ট করব না। তো এটা কিন্তু আমরা ভেবেই থাকি, কারণ এতটা পরিমাণে ভিউটা ডাউন হয়ে যায়, তার ফলে কিন্তু আমাদের মানে আমরা নিজেরাই কিন্তু ডিমোটিভেট হয়ে যাই। এটা কিন্তু আমার সঙ্গেও সেম প্রবলেমটা হয়েছে, কারণ আমি হচ্ছে এর আগে কিন্তু আমি এই করে করে অনেকগুলো চ্যানেল কিন্তু ছেড়ে দিয়েছি। তো সেই জন্য আমি তোমাদেরকে বলবো যে তোমরা যতই তোমাদের ভিডিওতে ভিউ না আসুক, তোমরা রেগুলার ভিডিওতে ভিউ কাজ করে যাও, রেগুলার ভিডিও আপলোড করে যাও, দেখবে একদিন না একদিন কিন্তু ভিডিওতে ভিউ আসবে। যে ভিডিওতে আজকে ভিউ আসছে না সেই ভিডিওতে কিন্তু আগামীকাল বা এক বছর পরেও কিন্তু তোমাদের ভিউ আসতে পারে, ভাইরাল হতে পারে। কারণ সেই সেম প্রবলেম মানে সেম জিনিসটা কিন্তু আমার সাথে হয়েছে, যে এক বছর দেড় বছর আগের ভিডিও কিন্তু এখন ভিউ আসছে, এখন ভাইরাল হচ্ছে, এরকম কিন্তু আছে আমার। তো সেই জন্য বলবো যে তোমরা কোনো দিকে না তাকিয়ে, ভিউ আসছে কি আসছে না সেটা কোনো দিকে না তাকিয়ে তো তোমরা কিন্তু রেগুলার ভিডিও আপলোড করে যাও। আর যারা হচ্ছে নতুন আছো, নতুন চ্যানেলে এসেছো, নতুন ইউটিউব ওপেন করেছো, তারা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে আমাকে কমেন্ট করছো। আমি দেখছি যে সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবার পাশে থাকো। তো প্লিজ তোমরা এই ধরনের কমেন্ট কিন্তু করো না, কারণ এগুলো কিন্তু তোমাদের চ্যানেলের জন্যই ক্ষতি। তোমরা যাদেরকে বলছো বা আমার কমেন্ট বক্সে যখন লিখছো বা তাহলে কিন্তু তোমরা অন্যান্য কমেন্ট বক্সেও গিয়েও সেটা লিখছো যে সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবার পাশে থাকো। তো কি হচ্ছে বলো তো, তার ফলে আলটিমেট কিন্তু নিজেদেরই চ্যানেলটা কিন্তু ডাউন হয়ে যাচ্ছে, কারণ অ্যালগোরিদম কিন্তু এটাকে স্প্যামিং কমেন্টের আন্ডারে কিন্তু ফেলে দিয়েছে। তাই আমি কিন্তু সবসময় তোমাদেরকে বলবো তোমরা এইভাবে কিন্তু কাউকে কমেন্ট করো না, সুন্দর সুন্দর একটা কমেন্ট করো, যে কমেন্টে সত্যি কোনো মানে আছে, এরকম ধরনের কোনো কমেন্ট করো, করলে দেখবে একদিন না একদিন তোমার চ্যানেল কিন্তু গ্রো হবেই। তো সেই জন্য বলবো যে তোমরা যদি ভেবে থাকো যে আমাদের চ্যানেলটাকে আমরা ছেড়ে দেবো, আমাদের চ্যানেলে আমরা কাজ করব না, ভিউ আসছে না, ও তো সেই ভুলটা কিন্তু কখনোই করো না। কারণ এরকম করতে করতে আমি কিন্তু অনেকগুলো চ্যানেল ছেড়ে দিয়েছি। তো হয়তো আবার অনেকেই বলবে, আমাকে দেখছিলাম মানে কাল না পরশু দিন একজন কমেন্ট করেছে যে তুমি তো বলছো ভিউ বাড়ানোর উপায়, কিন্তু তোমার চ্যানেলেই তো ভিউ নেই। আসলে কি বলতো, আমি কিন্তু বারবারই বলছি যে আমি এই চ্যানেলে যে ভিডিওটা বানাচ্ছি না, তো এই চ্যানেলে কিন্তু প্রচুর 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 ভুল করেছি আমি, ঠিক আছে? মানে সে ভুলের কোনো মানে পরিসীমা নেই। তো এমনই কিন্তু আমি ভুল করেছি, যার জন্য কিন্তু নতুন আমার ওই চ্যানেলটা ব্লগার অনুমিতা, ওই চ্যানেলটা কিন্তু খোলা। তো সেই জন্য তোমাদেরকে বলবো, মানুষ কিন্তু ভুল থেকেই সংশোধন করে তারপর কিন্তু ঠিকটা করে। তো সেই জন্যই বলবো, আমি ভুল করেছি বলে তোমরা যাতে ভুল না করো, তার জন্যই কিন্তু আমার ব্লগার অনুমিতা চ্যানেলটা খোলা। তো ওই চ্যানেলে আমার হয়তো সাবস্ক্রাইবার বেস খুবই কম, সেই তুলনায় আমি মনে করি যে আমার যথেষ্ট পরিমাণে কিন্তু ভিউ আছে। কারণ এই যে চ্যানেলটা tuntunivlogs, এই চ্যানেলে কিন্তু আমার প্রায় ন হাজারের মতো সাবস্ক্রাইবার, সেই তুলনায় কিন্তু আমার ভিউটা একেবারেই লো। কারণ আমি কিন্তু প্রচুর পরিমাণে মিক্সড কন্টেন্ট আপলোড করেছি, মিক্সড কন্টেন্ট আপলোড করার ফলেও কিন্তু চ্যানেলটা একদম ডাউন হয়ে যায়। তারপরে হচ্ছে যখন ভিউ হতো না তখন কিন্তু ডিমোটিভেট হয়ে যেতাম, তখনও কিন্তু সেম প্রবলেমে আমি মানে সেম প্রবলেমে পড়েছি যে ভিউ আসছে না, ভালো লাগছে না, আর ভিডিও বানাবো না, এরকম করে কিন্তু অনেক দিন, এক সপ্তাহ দু সপ্তাহ মতো করে কিন্তু আমি ভিডিও দিইনি। তো তার জন্যও কিন্তু আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে। এই যে চ্যানেলটা আমি ভিডিও বানাচ্ছি, হ্যাঁ, তো চ্যানেলটা ডাউন হয়ে গেছে। সেই জন্য এই সব ভুল থেকে কিন্তু আমি ওই চ্যানেলটা খুলেছি, আমার ব্লগার অনুমিতা ওই চ্যানেলটা কিন্তু খোলা, যে এই সব চ্যানেলে আমি যে ভুল করেছি, মানে এই tuntunivlogs চ্যানেলটাতে আমি যে ভুল করেছি সেই ভুলটা যেন আমি আমার ওই চ্যানেলটাতে না করি, ব্লগার অনুমিতা। তার জন্যই কিন্তু তোমাদেরকে আমি টিপসগুলো দিই। তো মানে আমার নিজস্ব এক্সপেরিমেন্ট, ঠিক আছে, আমি এক্সপেরিমেন্ট করেছি যে না আমার এটা করতে হবে বা আমার এটা ভুল ছিল, তো সেইটা সংশোধন করতে হবে। তো সেই জন্যই কিন্তু আমি ওই চ্যানেলে ভিডিওটা ওইভাবেই কিন্তু বানাই বা তোমাদেরকে টিপসগুলো দিয়ে থাকি, ঠিক আছে। আর তো সেই জন্য সবাইকে বলবো যে তোমরা হচ্ছে ভিউর দিকে নজর একদম দিও না, তোমরা শুধু ভিডিওটা সুন্দরভাবে করো, ভিডিও এডিটিংটা সুন্দরভাবে করো, video title, tag, description, thumbnail এই কটা জিনিস প্রপারভাবে তৈরি করে আপলোড করো ইউটিউবে। করার পরে তোমরা একদম নিশ্চিন্তে থাকো। যদি দেখা যাচ্ছে তোমাদের ক্লিক থ্রু রেটটা একদমই কমে গেছে, আবার কিন্তু তোমরা টাইটেলটাও চেঞ্জ করতে পারো, মাঝে মধ্যে ডেসক্রিপশান বা ট্যাগটাও চেঞ্জ করতে পারো অল্প স্বল্প করে। আর না হলে কিন্তু একেবারেই ছেড়ে দিয়ে বসে থাকো, টাইটেলটা একটু চেঞ্জ করে টাইটেলটা একটু চেঞ্জ করে পুরোপুরি ছেড়ে দিয়ে বসে থাকো। আমি মনে করব একদিন না একদিন কিন্তু ভিডিও ভাইরাল হবেই, তোমাদের চ্যানেল কিন্তু মনিটাইজড হবেই, ঠিক আছে। আর তোমরা অবশ্যই কিন্তু ব্রড ভিডিওর দিকে নজর দাও, মানে লং ভিডিওর দিকে নজর দাও, শর্ট ভিডিওটা কম বানিয়ে লং ভিডিওর দিকে নজর দাও। অনেকেই আমাকে কমেন্ট করছো বা ফোন করছো যে দিদিভাই আমার হচ্ছে চ্যানেলটা দেখে দাও, তো আমার চ্যানেলটা দেখে দাও, এরকম কিন্তু প্রচুর মানুষ কমেন্ট করছে, আমি দেখছি।
তারপরেও কিন্তু আমাকে ফোনও করছে অনেকেই, অনেকেই বলছো যে আমার চ্যানেলটা দেখে দাও তোমরা। তো আমি সেই জন্য বলবো যে আমি চ্যানেলটা তো তোমাদের সেটিংসগুলো ঠিক করতে পারবো না, কিন্তু তোমাদের ভিডিওগুলো আমি দেখে দিতে পারি। তো আমি অনেকের ভিডিও কিন্তু দেখেছি আর দেখে কিন্তু কমেন্টও করেছি। তো অনেকেরই দেখছি ভিডিও বানাচ্ছ ঠিকই আছে, ভিডিওটা প্রচণ্ড পরিমাণে নড়াচড়া করছে, মানে কাঁপছে, সেটা দেখতে একটুও ভালো লাগছে না। আর আমি আরেকটা কথা বলবো, যেহেতু তোমরা এখন নতুন নতুন ইউটিউবে এসেছো, তো সেই জন্য কিন্তু তোমরা একটা স্ট্যান্ডে ফোন লাগিয়ে তোমরা ভিডিও করো, তারপর হচ্ছে ভিডিওটা এডিটিং করো, করে ভয়েস ওভার করো, ঠিক আছে? একদম শুরুর থেকে তোমরা ভয়েস ওভারটা করো না, মানে ভয়েস দিতে দিতে টোটাল ভিডিওটা করো না, দেখতে সত্যি ভালো লাগছে না। কারণ আমিও করতাম ওটা। ওটা কখন করা যায় বলো তো? যারা খুব বড় ইউটিউবার, বড় হয়ে গেছে, যাদের প্রচুর প্রচুর ভিউ আসে, তারা কিন্তু ওটা করতে পারে, কথা বলতে বলতে ভিডিও। তো ওইটা কিন্তু আমাদের মতো ছোট ইউটিউবারদের জন্য নয়, ওটা যখন বড় হয়ে যাবে তখন কিন্তু ওটা করতে হবে। তাই তোমরা হচ্ছে তোমরা স্ট্যান্ডে ফোনটা লাগাও, লাগিয়ে ভিডিওটা করো, তারপর ভয়েস ওভার করো, ঠিক আছে? দেখতে সত্যি সুন্দর লাগবে। আর একটা জিনিস, এখন যেহেতু আইপিএল চলছে, এরকম প্রচুর প্রচুর কিন্তু ওকেশান থাকে, যখন কিন্তু আমাদের ভিডিওটা মানে একদম কিন্তু জিরো ভিউজে চলে আসে, এমন অনেক হয় যে হঠাৎ আমাদের এক হাজার দেড় হাজার ভিউ হচ্ছে, হঠাৎ দেখা যাচ্ছে একশো দুশো ভিউও হচ্ছে না, এরকম কিন্তু হয়ও। কারণ ওকেশান অনুযায়ী হয়, কখনো দুর্গা পূজা, কখনো কালী পূজা, এরকম যেসব ওকেশান থাকে, সে মানে আমাদের তো বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তো এরকম ওকেশানে কিন্তু আমাদের ভিডিওর ভিউটা কিন্তু একেবারেই কমে যায়। তাই বলবো তোমাদের ভিউ আসুক আর না আসুক, তোমরা হচ্ছে রেগুলার ভিডিও আপলোড করবে, রেগুলার, কোনো দিকে তাকাবে না। অনেকেই বলছো যে দিদিভাই আমার জিরো সাবস্ক্রাইবার, আমাকে একজন কমেন্ট করেছে আজকে দেখলাম জিরো সাবস্ক্রাইবার। সবাই কিন্তু জিরো সাবস্ক্রাইবারে থাকে, সবাই যখন চ্যানেলটা ওপেন করে না তখন কিন্তু জিরো সাবস্ক্রাইবার করতে করতে তবেই কিন্তু সে one lakh two lakh three lakhs এরকম পৌঁছায় জিরোর থেকেই। কারণ শুরুর দিনে কিন্তু প্রচুর মানুষ পাশে থাকে না, তোমাকে কিন্তু একাই লড়াই করতে হবে শুরুর দিন থেকে। তাই আমিও কিন্তু একাই লড়াই করেছি শুরুর দিন থেকে, আমার পাশে কিন্তু কেউই ছিল না। ইভেন আমি কিন্তু কোনো মানুষের মানে কাছে কিন্তু ভিডিওর লিঙ্কটা শেয়ার করিনি। হ্যাঁ, ভিডিওর লিঙ্কটা কিন্তু কখনোই তোমরা শেয়ার করবে না। তো ভিডিওর লিঙ্ক কিন্তু আমি কখনো শেয়ার করিনি কারোর কাছে, কারণ ওই ভুলটা কিন্তু আমি আগে করেছিলাম, যার ফলে আমার চ্যানেলের প্রচুর ক্ষতি হয়েছে, সেই জন্য করবে না। আরও একটা জিনিস যেটা আমার কিন্তু নিজস্ব হচ্ছে এইটা ধরো চারখানা চ্যানেল, ঠিক আছে? তো চারখানা চ্যানেল হওয়ার পরও আমি কিন্তু কোনো রকম জিমেল আইডি দিয়ে কিন্তু আমার এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করিনি, একদম সত্যি কথা। একটা চ্যানেলেও মানে একটা জিমেল দিয়েও কিন্তু আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করিনি, ইভেন আমার হাজব্যান্ডের ফোন দিয়েও কিন্তু সাবস্ক্রাইব করিনি, মানে কোনো ফোন দিয়ে সাবস্ক্রাইব করিনি। যা সাবস্ক্রাইবার এসছে আমার কিন্তু অর্গানিক, আর যা ভিউ আসছে সবই কিন্তু আমার অর্গানিক, ঠিক আছে? কোনো সাবস মানে সাবস্ক্রাইবার ভিউ কোনোটাই কিন্তু আমার হাতে নেই, মানে আমি করিনি কোনো কিছু, ঠিক আছে?
তাই বলবো তোমরা ধৈর্য ধরো, ধৈর্য ধরে কাজ করো, সফল কিন্তু একদিন হবেই, কারণ ধৈর্য না ধরলে হয় না। আর তোমরা অনেক ব্লগ ভিডিও দেখো, অনেকের ব্লগ ভিডিওগুলো দেখতে থাকো, তারা ঠিক কী টাইপের ভিডিও বানাচ্ছে, কী ধরনের টাইটেল ট্যাগ দিচ্ছে সেটাও দেখো, আর ভিডিওটা কেমন ধরনের এডিটিং করছে সেটাও কিন্তু দেখো, ঠিক আছে? তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, আমার খুব পুরানো সাবস্ক্রাইবার দিদিভাই, তো কমেন্ট করেছিল যে নিজের ভিডিও দেখে কি নিজে ওয়াচ টাইম বাড়াতে পারবো? এই ভুলটা কিন্তু কখনোই করো না যে নিজের ভুল দেখে মানে ভিডিও দেখে নিজেই ওয়াচ টাইম বাড়াবো, তাহলে কিন্তু monetization কখনোই হবে না। কারণ ওখানে কিন্তু চেক হয় যে এই ভিউগুলো কি অর্গানিক আসছে নাকি এই ভিউগুলো নিজে থেকে বাড়ানো হয়েছে, সেটা কিন্তু চেক হয়। তো সব কিছু ভেবে চিনতে কাজ করতে হবে ইউটিউবে, কারণ প্রচুর পরিমাণে কিন্তু কমিউনিটি গাইডলাইন্স আছে, আর সমস্ত গাইডলাইন্স মেনেই কিন্তু আমাদের কাজ করতে হবে। ভিডিওটা আজকে এই পর্যন্ত, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর কোনো রকম প্রবলেম হলে অবশ্যই আমাকে ফোন করো, আর সাথে কিন্তু কমেন্ট করতেও ভুলো না যে তোমাদের কার কী প্রবলেম হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা।